গুড মর্নিং, তোমরা কেমন আছো? তোমরা ভালো আছো? আমিও ভালো আছি। আমার পরিবারের সকল সদস্য ভালো আছে। তো হুগলি জেলা ছোট্ট গ্রাম ধনিয়াখালীর থেকে আমি অদিতা, আমার নতুন ভিডিওতে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। সকালবেলা শুরু হয়ে গেছে বাসি কাজ। তো এখানে বৌমা তোমাদের দাদাভাই থোর এনেছিল বাগান থেকে, কলা বাগান থেকে, আর সেই থোর রাখা আছে, সকলকে নিয়ে যাওয়ার জন্য বলা হয়েছে। তাই এটা সেজো জায়ের বৌমা এসে থোর নিয়ে গেল, আর মেজো জায়েরটা দিয়ে এসছি। তো আমি বাসনগুলো মেজে নিচ্ছি, এই যে বড় বড় বাসনগুলো এখানেই মাজি। আর পায়ে ব্যথা তো বেশি দাঁড়িয়ে এখন মাজতে পারছি না, তাই জন্য এখানটাতেই মেজে নিচ্ছি। এবার ঘ তারপরে ঘর, এই যে এত ঘর, ওই দুটো ঘর, ডাইনিং, রান্নাঘর, সিঁড়ি, আস্তে আস্তে করে ব্যথা বলে আস্তে আস্তে করেই করছি, দেখলে হয়তো বুঝতে পারবে পাগুলো একটু ব্যথা আছে হয়েছে। ওষুধ খাচ্ছি তাও ব্যথাটা না ছিল না, হঠাৎ করে ব্যথাটা তিন দিন হলো আবার বেড়েছে। তো যাই হোক, ডাক্তারখানা আবার যেতে হবে, ডাক্তারকে বলতে হবে ওষুধ চলাকালীন এত ব্যথা হচ্ছে কেন। ঘরগুলো ভালো করে মুছি, আর কোনা কাঞ্চিগুলোতে না একটু নাতা বুলিয়ে দিই, ওখানে না ওই মাকড়সা হয় আর ঝাড়া হয় না সব সময়, যখনই দেখতে পাই তখনই একটু নাতা দিয়ে ইয়ে করে দিই। আর আমি বলেই দিয়েছি আমি এরকম বসে মুছি, আমি দাঁড়িয়ে মুছতে পারি না, তো কিছু মনে করো না। হুম আর দেখো সব মোছা হয়ে গেছে, সিঁড়ি ডাইনিং টাইনিং মুছে পরিষ্কার করে দিয়েছি। এবার ফ্যানটা চালিয়ে দিই, নাহলে একটু ড্যাম আছে কেমন ভেজা শুকোচ্ছে না, তাই জন্য ফ্যানটা চালিয়ে দিলাম।
কি রোদ দেখেছো, এখন সাড়ে এগারোটা বাজে। তো আমি এই জামা তিনটে তুলতে এলাম, কেননা এরপর রান্নার কাজে ঢুকে গেলে না আর আমার ছাদে আসা হয় না। তো জামাগুলো এই বারান্দাতেই আমি মেলে দিয়ে চলে যাব। কি রোদ ছাদেতে। তো আমার পুজো সকাল থেকে তো টুকটাক মানে বাসন মাজা ঘর মোছাটা দেখিয়েছি, আর তো কিছু শেয়ার করিনি, হয় না জানো তো। বাসন মাজছিলাম, সে সময় মেয়ে এলো, মেয়েকে বললাম একটু ক্যামেরাটা ধরে দে না, আমার বাসন মাজাটা একটু দেখাই বন্ধুদের, কেননা ওইখানে বাসন মাজি সেটা তো তোমরা কেউ জানো না, ওইটাই আমার কলতলা, ওখানেই সাবমার্সিবলের মেন কলটা আর পাশে ট্যাঙ্কের কলটা আছে। তো ওখানেই বড় বড় বাসন, বেশি বাসন ওখানেই মাজি, আর বেশি না কম বাসন মাজি। আর যখন কাজের মেয়েরা থাকতো তখন ওরা বাইরেই মাজতো বাসন। তো আমি এই তিনটে নাইটি তুলে নিয়ে যাই, কাল থেকে, কালকে বিকেল থেকে ছাড়া তিনটে নাইটি তো নিয়ে যাই, নিয়ে নিয়ে যাবো না, এইখানটাতে মেলে দেবো, এই বারান্দাতে মেলে দেবো, শুকিয়ে যাবে। এরপরে যখন বৈশাখ মাসে আসবে তখন তো আর বলতেই হবে না, তখন আর ওখানে ছাদে কিছুই মেলবো না, সব এখানে মেলে দিয়ে যাবো। দুপুরবেলা আসবো, শুকিয়ে যাবে। মানে এখানে এই বারান্দায় মেলে রাখলে না আর তোলার কোনো দরকার নেই, ঠিক আছে? তাহলে আমি ঝটপট করে তুলে নিয়ে আসি। কি রোদ! আর আমি দুধ গরম বসিয়ে দিয়ে এসেছি, এখন সাড়ে এগারোটা বাজে, ঠিক আছে? তো ছাদে যখন এসছি তখন একটু দু বালতি জল গাছগুলোতে দিয়ে যায়, প্রচুর রোদ। সব গাছেই জল দিয়ে দিয়েছি। আমি রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে দুধ দুধ জাল হচ্ছে, আর চারটে পাউরুটি সেকে নিয়েছি। দুধ দিয়ে আমি আর মেয়ে পাউরুটি খাবো। আর এবার ভাত বসাবো। আর একটা কথা বলিনি, আজ আমার দুদিন আগে সে মটর ডাল করেছিলাম, সে মটর ডালটা ফ্রিজে ছিল, আলাদা করে যেটা তুলে রেখেছিলাম সেই ডালটা আজকে সেই ডালটা আজকে দিয়ে আমরা দুপুরবেলা লাঞ্চ করবো। আর কি করবো জানি না, কিন্তু ওই আলু ভাজা ডালটাই আজকে আমি রান্না করব। আর আমার জন্য, আমি তো নিরামিষ খাই, আর আমার মা মাছ, এঁচোড়ের তরকারি, চিংড়ি মাছ এসব পাঠাবে মনে হয়, মনে হয় না পাঠাবে। তো আর ওদের জন্য তাহলে সেরকম করে আর কিছু রান্না করতে হবে না। আমি ডালটা সবার জন্যই করছি, আর ডালটা সবার জন্যই গরম করছি, ভাতটাও সবার জন্য করবো, আর আলু ভাজাটাও সবার জন্য করবো। আর বাকি ওখান থেকে যা আসবে সেটা শেয়ার করে দেবো তোমাদেরকে, ঠিক আছে? দুধ জাল হচ্ছে। আর এই যে পাউরুটি পাউরুটি সেকে নিয়েছি চার পিস, আর এটাতে ভাত বসাই, ভাত বসিয়ে দুধটা একটু ঠান্ডা হলে তবে খাবো।
মেয়েকে দুধ পাউরুটি দিয়ে আমিও দুধ পাউরুটি নিয়ে বসেছি। খুব খিদে পেয়েছে, সকালবেলা থেকে না খেয়ে থাকি তো, তাড়াতাড়ি করে খেয়ে আবার তো রান্নার কাজে আসতে হবে, তাই জন্য।
মটর ডাল গরম করেছি, ভালো করে ফ্রিজে ছিল। আর কুমড়ো ভাজা, আলু ভাজা করেছি, এটা দিয়েই আমার হয়ে যাবে ভাত। এটাতে আছে মাছ, এটাতে আছে মুসুরির ডাল, আর এটাতে আছে এঁচোড় চিংড়ি। Good evening.
এখন বাজে সাড়ে চারটা, গুড ইভিনিং বলে দিলাম তোমাদেরকে। আমি যাচ্ছি সেজে গুজে দোকানে। সাজা মানে সে একই নাইট চুড়িদার, তোমরা দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেছো। হ্যাঁ, তাও আমার বেশি সেজে গুজে যেতে ইচ্ছা করে না। আমার এই চুল ক্লিপ টিপ লিপস্টিক আর সিঁদুর, আর মুখে একটু ক্রিম, চোখে একটু কাজল, এটুকুই যথেষ্ট। তো আমি যখন এমনি কোথাও ঘুরতে যাই তখনও একই সাজ থাকে, দোকানে যাই এক সাজ থাকে, আমার সাজের পরিবর্তন হয় না। আর আমি যদি শাড়ি পরি তাহলে আমাকে পাড়ার সবাই বলে খুব খুব সেজেছো, তাহা নাহলে কেউ বলে না, ঠিক আছে? চলো ইয়ে হয়ে গেল কথাটা, ভুল তলো বলে ফেললাম। চলো আমি দোকানে যাচ্ছি, দোকানে গিয়ে তারপরে দেখা হচ্ছে। রাস্তায় তোমাদেরকে দেখাচ্ছি না কিছু। হ্যাঁ,
এতক্ষণ দোকানেই কাজ করছিলাম, দোকানে থাকলে তো কাজ করতেই হবে। আর প্রচুর মেঘ ধরেছে, তো এবার মালপত্রগুলো কিছু যেগুলো বাইরে সেই পুতুলের টানানো থাকে সেই মালগুলোকে ঢোকাতে হবে, তো সেগুলো করব। আর তোমাদেরকে বললাম যে দোকানে আছি, সেই জন্য দেখা দেখাচ্ছি। এই আজ থেকে চৈত্র মাস পড়লো, এবার দোকানে কিছু সেল দেওয়া হচ্ছে, তারপরে কিছু এমনি হচ্ছে, কাজটা একটু বেশিই পড়বে, ঠিক আছে? তাহলে দেখ সঙ্গে থেকো, দেখতে থাকো না, সঙ্গে থেকো।
আমি তোমার দাদা সাথেই দোকানে এলাম, মুদি দোকান, আমাদের পাড়ার মুদি দোকান। এখানে সব হোলসেল পাওয়া যায়, রিটেলও পাওয়া যায়। তো এই যে তোমার, আমি দাঁড়িয়ে ভিডিও করছি, তোমার দাদা এগুলো আমাকে কিনে দিচ্ছে। তো মুদি দোকানের কিছু মাল কিনে নিয়ে চলে এলাম।
আমি বাড়ি চলে এসেছি আজকে আটটার সময়। ঝড়টা উঠলো, একটু হাতে হাতে সব করে দিলাম, ছেলেটা আছে, বাড়ি চলে এলাম। আর তোমার দাদা মুদির দোকানটা করে দিল আর বাজারটা করে দিল, আমি নিয়ে বাড়ি চলে এলাম। তো এখন বাজে সাড়ে আটটা, সাড়ে আটটা বাজে। তো এখন একটু চা, আমি চা খেয়ে গেছি, আজকে দোকানে আমি চা খাইনি, ভালো লাগছিল না, তো বাড়িতে এসেছি চা খাবো। আর মেয়েও চা করে রেখে গেছি, মেয়েও চা গরম করে খাইনি, ওকেও চা দেবো। আর রাত্রিরে আমি খাবো ভাত। তোমার দাদা কি করবে জানি না, যদি বলে রুটি খাবো তাহলে রুটি, আর ছেলের খাবার আনতে তো রুটি না, ওই ইয়ে আনবে, ওই যে তরকা, তরকা হোক চানা হোক যা হোক ছেলের জন্য আনতে যাবে তো, তো ও যদি কিনে আনে তো আনবে, তাহলে আমাকে আর রুটি করতে হবে না। আর মেয়ে খাবে মুড়ি, আমি খাবো ভাত। ওবেলার ডাল আছে, একটুখানি আলু ভাজা আছে, আর হচ্ছে দুজনের ভাত আছে জানো তো। তো কি করবে আমি বুঝতে পারছি না। তো আমি একটু কুমড়োর তরকারি করে রাখবো, একটু না অনেকটাই করে রাখবো, যাতে কালকে সকালবেলা আমি মুড়ি খেতে পারি জলখাবারে। আর তাহলে জলখাবারে ঝামেলা করতে হবে না আমাকে।
একটু চিন্তা ভাবনা করে কাজ করলে অনেকটা কাজও এগোয়। আর বাজার এনেছে, বাজারটা একবার দেখিয়ে দিই। আমি নোটে শাক খা বললাম যে নোটে শাক নিয়ে আসবে তো বাজারে, তো নোটে শাকটা আমি বানিয়ে রাখবো। সকালবেলা তাড়াহুড়োতে অত কাজের মধ্যে আর শাক বাছা ইয়ে করা খুব অসুবিধা হয়ে যায়। কাজলটা গলে গেছে, ঠান্ডা ঠান্ডা ঠান্ডা, আর এমন ঝড় উঠলো মুখ ফুক বালি বালি হয়ে গেল, এসে ধুলাম, চোখটা ইয়ে হয়ে গেছে। আর এবার গরম পড়বে, তেড়ে গরম পড়বে, উফ আহ উফ আহ করবে সবাই। এতদিন ঠান্ডাতে করছিলাম, এবার গরমে করবে। চলো বাজারটা একবার দেখিয়ে নি কি বাজার করেছে তোমাদের দাদা। দাঁড়া বসি। নোটের শাক, কত টমেটো আছে তাও টমেটো এনেছে, উচ্ছে, পটল, এবার এগুলোই খেতে হবে, পটলের তরকারি, কুমড়ো, পেঁপে, আদা, লঙ্কা, কাঁচকলা। মা চাটা দেখ তো। মুদি দোকান নিয়ে এলাম, একটু দেখে নাও। আবির, চাউমিন, চাউমিনটা ফুরিয়ে গেছিলো, চাউমিন, গুড়, সরষের তেল, নুন, সস আর ছাতু। এই ছাত গরমকালে ছাতু শরবত খায় তোমার দাদা।
তো আমি চাটা নিয়ে চলে এসেছি। আর সত্যি কথা বলতে না, এই দোকান থেকে নটার সময় এসে হুম এই আবার রান্না করতে ভালো লাগে না। ওই জন্য আমাদের বরাবরই খুব মাঝে মাঝে যেদিন যেদিনকে আমার ডিউটিটা কম থাকে সেদিনকে আমি রুটি তরকারি করি, বা যেদিনকে ভাবি যে আজকে করা দরকার সেদিনকে আমি করি, নাহলে আমি করি না। ওই ভাত মুড়ি আর এই তরকারি, তারপরে তোমার ওই হোটেলের রুটি খেতে হবে, কোনো কিচ্ছু করার নেই। কেন আমি নটা সাড়ে নটার সময় এসে যেদিনকে এক একদিন করি তো রাত এগারোটা সাড়ে এগারোটা বেজে যায় করতে, মানে খেতে খেতে শুতে শুতে। তাহলে কখন শোবো, কখন একটু আমি কিছু করবো। আমি সকাল থেকে উঠে যে কাজ করি, তারপরে এত কাজ, মানে বুঝতেই পারছো যাদের সংসার আছে চারজন পাঁচজনের মেম্বার, তাদের সংসারে কত কাজ। হ্যাঁ, এ ফ্ল্যাট বাড়ি নয়, মানে ফ্ল্যাট বাড়িতেও কাজ থাকে, এত কোনো মেড নেই, কিছু নেই। আর মেড ছিল যখন তখন এতটা কষ্ট হতো না, এখন মেড নেই। হুম, সময় সময় মানে বয়সও বাড়ছে, কাজের প্রচুর প্রেশার এসে গেছে। তাই তো বলি যে এরপরে হোম হোম ডেলিভারি খেতে হবে, কিচ্ছু করার নেই, পারি না। আর তারপরে এখন এই যে ব্যথা রোগ, এই দু বছর ধরে ব্যথার জন্য আমি এত ভুগছি। আগে অনেক অপারেশন হয়েছে, এ হয়েছে, সেগুলো ঠিক আছে, এক মাস দু মাস রেস্ট নিয়েছি, ঠিক হয়ে গেছে। কিন্তু এই যে ব্যথা, আচমকা আচমকা ব্যথা হয় শরীরে না, এই ব্যথার জন্য আমি আর কাজকর্ম করতেই পারি না। সে সকালবেলা উঠি, উঠে ঠাকুর নমস্কার করে তোমার ঘর দোয়ার ঝাড় দেওয়া, বাসি বাসন মাজা করে কাপড় ছেড়ে চা খাওয়া, চান করা, গোপাল সেবা, দুবার তিনবার সেবা করা, তারপরে এই ঘর প্রত্যেক দিন। তো আমার সিঁড়ি ঘর দুয়ার বারান্দা প্রত্যেক দিনের মোছা, আর উপর ঘরগুলো একদিন অন্তর অন্তর করি। একদিন শীতকালে দুদিন তিন দিন অন্তর, আর গরমকালে একদিন অন্তর করি। প্রচুর যখন গরম পড়ে যাবে তখন করব প্রত্যেক দিন, কারণ পাথরের ঘর তো প্রচুর গরম হয়ে যায়, তখন একদিন না প্রত্যেক দিনই করতে হয়। পাশের ঘরটা একদিন অন্তর করি, ছেলের ঘরটা প্রত্যেক দিন করতে হয়, তখন পরিষ্কার মানে মুছতে হয়, নাহলে পুরো হিট হয়ে যায় ঘরটা। কেন ও এসি লাগাতে দেবে না ঘরেতে বলেই দিয়েছে, তো এই জন্যই, নাহলে আমার অন্য কিছু না, মানে সময় ভালো লাগে না। মানে আর এই দেখছো তো এখন বলো তোমার আর কোনো কিছু করতে ইন্টারেস্ট লাগবে? এত খেটে খুটে এসে সেই একটু শোয়া না বসা না, ওই আধ ঘন্টা রেস্ট নিয়ে আবার চললাম, গিয়ে এতক্ষণ দোকান, দেখো ঘরে থাকলে একটু শোয়া বসা যায়, কিন্তু দোকানে তো আর শুয়ে থাকা যায় না। তাই জন্য তোমরা হয়তো ভাববে যে এরা প্রত্যেক দিন, আর তারপরে নিরামিষ খায়, ছেলে আবার ওই আঁশ খাবে ইয়ে খাবে, ওই জন্য অসুবিধা হয়ে যায়। আর দু তিন বছর পর ছেলের বিয়ে দিয়ে দেবো, তারপরে বৌমা করবো সব।
এখানে তোমার দাদা আর ছেলের রুটি আছে, এখানে ডিম তড়কা, এখানে আলু দিয়েছি আর একটুখানি কুমড়া দিয়ে আলু চচ্চড়ি করে রেখেছি, ডাল আছে, ভাত খাবো। আমি যখন এটা করছিলাম তখন কারেন্ট চলে গেছিলো বলে আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো একই আমার হয়ে গেছে, ঝোলটা একটু টেনেও গেছে। তো আমি আর মেয়ে এটা দিয়ে ভাত খাবো, আর মটর ডাল আছে, আর একটা কুমড়ো ভাজা, একটু আলু ভাজা আছে, এটা দিয়ে আমাদের হয়ে যাবে, আর ওরা ওইটা খাবে। তো আমি রান্নাঘরে চলে এসেছি, এখন বাজে পৌনে এগারোটা। হুম, তো এবার খাবার দাবারগুলো রেডি করি। তখন কারেন্ট চলে গেছিলো আর ব্যাটারিতে জ্বলছিলো, ইনভার্টারে জ্বলছিলো, কিন্তু এই লাইটটা না ইনভার্টারে দপাং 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 করছিলো বলে না আমি আর অফ করেছি। অফ করে ওই ওখানকার লাইটের আলোতে এই তরকারিটা করেছি, বুঝলে তো। তো যাই হোক গিয়ে খাবারগুলো রেডি করি, তারপরে আসছি। আমার ভিডিও আমি আর বড় করছি না, আমার ভিডিও এখানেই শেষ করছি। আবার কালকে দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা খুব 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 ভালো থাকো। Good night, tata.
তোমার দাদাকে রুটি তরকা দিয়ে দিয়েছি, ছেলের রুটি তরকাটা ঢাকা আছে। এটা আমার ভাত, কিন্তু আমি না কুমড়োর তরকারি করিনি, আলু চচ্চড়ি করেছি, বুঝলে।